পৃথিবীর পবিত্র ভূমি সাগরদ্বীপ। মকর সংক্রান্তিতে পশ্চিমবঙ্গ নয়, ভারতের প্রতিটি প্রান্ত থেকে, এমনকি পৃথিবীর কোনা কোনা থেকে প্রতি বছর ন্যায় মানুষ ছুটে আসেন পুণ্যভূমিতে, পুণ্যস্থানে। তাই প্রায় 1 কোটি পুণ্যার্থী সমাবেশে তাই এই মেলাকে বানিয়ে তোলে কুম্ভ মেলার পর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মেলা, যাকে আমি বা আপনি গঙ্গাসাগর মেলা নামে চিনি। তো গাইস, আমার নিউ ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনার থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন তো আপনারা কীভাবে গঙ্গাসাগর যাবেন। তো পুরোপুরি এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
6:20, এ হচ্ছে গড়িয়া হাটের মোড়ের রাস্তাটা। এখান থেকে আমরা অটো ধরবো, অটো ধরে গড়িয়া স্টেশন।
আমার বাড়ি গড়িয়ায়, তো তার জন্য আমি এখান থেকে আমি অটো ধরে গড়িয়া স্টেশন যাব। গড়িয়া স্টেশন চলে এলাম। এখান থেকে আমি নামখানা যাওয়ার জন্য টিকিট কেটে নিলাম মাত্র 25 টাকা দিয়ে।
গড়িয়া স্টেশন, এখান থেকে আমরা ট্রেন ধরবো। এখানে টিফিনটা আমরা নিয়ে নেবো।
30 টাকা প্যাকেট।
তা দুটো বনরুটি দেবেন তো, আর দুটো লাড্ডু দেবেন।
দুটো 22। এটা দিচ্ছি ওইদিকে দেখ।
ভাই বড়টা কত?
বড় 30।
স্টেশনে
সেই সকালে অসাধারণ ভিউ, না আসলে বোঝাই যেত না এত সুন্দর ভিউ, আকাশটা অসাধারণ লাগছে। গড়িয়া স্টেশন থেকে ট্রেন ধরে আমরা কাকদ্বীপ স্টেশনে যাব। আস্তে আস্তে সব আপনাদের ভিডিওতে দেখাতে থাকি।
ট্রেন আসছে। নামখানা উদ্দেশ্যে, নামখানা যাওয়ার জন্য এই ট্রেনটা আসছে। তো এই ট্রেনে করেই আমরা যাব। আস্তে আস্তে দেখতে থাকুন। ভিড়টা খালি দেখো, সব ট্রেনের ভিড়টা।
বাদাম হবে, ওই গরম ছাপো, ওই বাদাম হবে।
কত করে?
120, 120। ভালো
আচ্ছা, মুস্তাক আছে, এনারা আছে, সব একসাথে সব যাচ্ছে সব গঙ্গাসাগরের উদ্দেশ্যে।
ছোলা খাবে, কাঁচা খাবে, ছোলা খাবে, ছোলা খাবে, লেবু দিয়ে খাবে, ছোলা খাবে, লেবু ছোলা খাবে, লেবু ছোলা খাবে।
নগরের ম আছে, স্পেশাল ম আছে, সারা জীবন অসুখ হলে সন্দেশ খেতে পারবে। ভালো সিজনে খাবারটা খেয়ে যাও, ভালো স্পেশাল ম আছে বলো।
কত করে?
এটা 110 টাকা, আর 10 পিসটা আছে 100 টাকা। জায়গায় বসিয়ে দেখুন, মা খারাপ আছে, টাকা ফেরত আছে। গরম হাওয়াও করছে, গরম হাওয়াও করছে, গরম হাওয়াও করছে।
কাকদ্বীপ ঢুকছে, ভিউটা দেখায়, অসাধারণ ভিউ, গ্রাম্য এলাকা। আমরা অবশেষে কাকদ্বীপে চলে এলাম। হচ্ছে কাকদ্বীপ স্টেশন, এখান থেকেই আমাদের রওনা গঙ্গাসাগরের উদ্দেশ্যে। আস্তে আস্তে কাকদ্বীপ স্টেশনে এখন বাজে 9:58। আস্তে আস্তে আপনার পুরো চলে এসেছি আপনাদের, আমার সঙ্গে আজকে আছে মুস্তাক, আপনার জন্যই যাচ্ছি। আস্তে আস্তে আপনাদের পুরো ভিডিওটা দেখতে দেখতে থাকুন। এটা হচ্ছে কাকদ্বীপ স্টেশন।
এই জায়গাটা সব স্পেশাল ট্রেনের লিস্ট দিয়ে দিয়েছে, কোন কোন টাইমে কী কী ট্রেন আছে, তো আপনারা একটু দেখে নেবেন।
স্টেশন। এবার থেকে এই রাস্তা বরাবর আমরা চলে যাচ্ছি।
ভেসেলে যাওয়ার জন্য 40 টাকাতে টিকিট কেটে নিলাম।
পরে আমরা যাচ্ছি।
এই গ্রামের ভিতরে রাস্তা অসাধারণ লাগছে, কাঁচা পাকা রাস্তা, অসাধারণ ভিউ। এই গ্রামে আসলে এইসব দৃশ্যগুলো দেখা যায়। গ্রামের রাস্তা, রাস্তা দিয়ে যাচ্ছি, এখান দিয়ে ভেসেল ধরার প্রচুর লোকের আগমন।
সাগর মেলার উদ্যোগে সাগর কথা ও সাগর সংগ্রহালয় নগরে বিনামূল্যে
প্রস্তুতি চলছে সব, যাচ্ছি, ঘোরাচ্ছে এরা। এতক্ষণের পর জেটি ঘাটের সামনে এলাম। Gangasagar এই যে গেটটা করেছে, আসছি তো ভালো লাগে না, অসাধারণ লাইটিংটা করেছে। এই আমরা যাচ্ছি আবার, এই যাচ্ছি, ভেসেলে উঠবো এবার আপনাদের।
মেলায় আগত তীর্থযাত্রীদের চিকিৎসার জন্য 24 ঘন্টার আইসিইউ এর ব্যবস্থা।
ভিড়টা দেখুন গাইস, ওয়েট করতে হবে মনে হয়, পরে ভেসেলে যেতে হবে। এটা প্রচুর ভিড় হয়ে গেছে, আর যাওয়া যাবে না।
জন্য আছে বহু সংখ্যায় উন্নততর
ভিউটা খালি দেখো। এই আমরা কচুবেড়িয়াতে এলাম, কচুবেড়িয়া ফেরিঘাট এটা। সব থাকার জন্য জায়গা করেছে। ये बस में लूट रहा है,
बोला कि दे दिए।
10 का भाड़ा 35 ले रहा है।
अच्छा ये आपका है,
অবশেষে চলে এলাম সাগরে। এবার আস্তে আস্তে আমাদের পুরো ভিউটা আমরা দেখাতে দেখাতে থাকছি। সবাইকে খাবার দিচ্ছে পুরো জায়গাটা।
আস্তে আস্তে পুরোটা আমরা দেখা যায়। ঘাট গঙ্গাসাগরে, এটা হচ্ছে মেন গেট। GangasagarMela 2026 আপনাদের জুম করে দেখায়। দেখাচ্ছি গঙ্গাসাগরের ভিড়টা খালি দেখুন। আস্তে আস্তে সব দর্শনার্থীদের ভিড় শুরু হয়ে গেল। অসাধারণ লাইটিং দিয়ে সাজিয়েছে। এখন দিনের বেলা তো অতটা বোঝা যাচ্ছে না, রাত্রিবেলা হলে লাইটগুলো আলোগুলো জ্বলবে, ফুটে উঠবে, জিনিসটা আরও ভালো লাগবে। সব মেলা স্টার্ট হয়ে গেছে। শঙ্খ, অনেক রকম শঙ্খ, সামুদ্রিক জিনিস বেলুনটার মধ্যে লেখা, অসাধারণ লাগছে। নারী ডালা কত করে? ডালা এটা কত করে? এটা इधर नंदी घूड़ा है, अच्छा लग रहा है। আমাদের হর হর মহাদেব।
এই গঙ্গাসাগরের মেলা চলবে 11 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত। এখন ভিড়টা কম আছে, আস্তে আস্তে ভিড়টা বেড়ে যাবে কিছুদিন মধ্যে।
ঢেউগুলো হেভি লাগছে।
জোয়ার ভাটার কারণে ইউটিউবেও আপনি মেলা সংক্রান্ত সকল তথ্য পেতে পারবেন। সাগর মেলায়
অসাধারণ মায়ের মূর্তিটা আপনাদের দেখাচ্ছি। শঙ্খ, অনেক সমুদ্রের জিনিস দিয়ে ডিজাইনিং। খাবার নিয়ে নিলাম আমরা, ডিম ভাত অর্ডার করছি। খাবারটা ভালোই।
GangasagarMela 2026, এটা হচ্ছে এন্ট্রি গেট কপিলমুনির আশ্রমে যাওয়ার জন্য।
এটা হচ্ছে 2 নম্বর গেট Gangasagar এর।
बड़े एलईडी
চলুন ভিতরটা আপনাদের দেখাই এদিকটা কি আছে।
इस सूचना पटल के माध्यम से अथवा QR
যেতে সাইড দিয়ে অনেকগুলো
मेले में आने वाले हर तीर्थयात्री के लिए पूरे यात्रा के दौरान लाख रुपए तक के जीवन बीमा की व्यवस्था करी गई है।
দোকান দেখতে পাবেন, সামুদ্রিক জিনিসপত্র দিয়ে বানানো। শঙ্খ, সমুদ্র জিনিস দিয়ে সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি বানানো।
সেটি বিক্রি করছে একটাও 20 টাকা 20।
আপনার সঙ্গী সাথীদের থেকে আলাদা হবেন না।
বাজাচ্ছে
আগুন জ্বালাবেন না, তাতে মুহূর্তের মধ্যে যে কোনো ধরনের বড় বিপদ হতে পারে।
শঙ্খ মার্কেট, রুদ্রাক্ষ মার্কেট, Kapil Muni Ashram.
আগুনের টুকরো থেকেও মারাত্মক হাতের মোবাইল ফোনেই আপনি দেখতে পাবেন মেলার সব ছবি এবং ভিডিও।
কপিলমুনি
সাগর তটে এবার থাক জেলা প্রশাসনের উদ্যোগে মেলার
এই কপিল দেবী এখানে ডালা নিতে পারবেন। আস্তে আস্তে দেখাই। এখানে সব দামের ডালা দেখতে পাবেন।
পারবেন সন্ত এবং তাদের
অসাধারণ মহাদেবের মূর্তি সামনে।
বছরের পর বছর সাগর মেলা।
অসাধারণ মহাদেব দোকান, এখানে আপনারা সব ডালা নিতে পারবেন। ঋষির মূর্তি এখানে করা আছে।
সাগর মেলার উপরে
মন্দির,
এখান থেকে কপিলমুনি আশ্রমের ভিতর ঢুকতে পারবেন। ভিতরটা আপনাদের দেখাই।
মন্দির ভিতরটা আপনাদের দেখাই।
এখানে কপিলমুনি ছাড়া দেবদেবীর মূর্তি দেখতে পাবেন।
বজরংবলী থেকে শুরু করে সীতারাম, রাধাকৃষ্ণ, অনেক দেবদেবীর মূর্তি এখানে দেখতে পাবেন।
क्षेत्र जाने में असमर्थ हैं।
আবির্ভাব,
Kapil Muni Ashram থেকে বেরিয়ে নাগা বাবাদেরকে দেখতে পাবেন। এই হচ্ছে নাগা বাবা, পরপর সব কটা দেখতে পাবেন নাগা বাবাদের।
সাধুদের আবির্ভাব, সব সাধুদের
इतनी सुगम और सुविधाजनक कि पुण्य स्नान कर कुछ ही घंटे घर बैठे ही Gangasagar तीर्थ क्षेत्र एवं पुण्य स्नान के दर्शन करे जा सकते हैं।
কত দোকান সব। এই জায়গাটা প্রোগ্রাম হবে, তার প্রস্তুতি পর্ব চলছে।
এটা হচ্ছে সাগরে পুণ্যভূমিতে স্নান করার জন্য এটা হচ্ছে এন্ট্রি গেট।
বঙ্গোপসাগর
এখান দিয়েই আমরা যাব সাগরের দিকে।
আজ মোটামুটি।